আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুনহাটে আবারও আসলাম। একবারে ছোটো সার বাছুরগুলোর খুব আমদানি কালেকশন দর্শক, বিশেষ করেন বাজার ভরে গেছে, বেচা বিক্রি কেমন হচ্ছে আমি জানি না, তো সংক্ষেপে দু একটা সার বাছুরের দাম জানবে। পাকড়া পাকড়া আছে, 100 শাহিওয়াল আছে দর্শক, ভিতর দিকে কোনো আমদানি, কিন্তু এই ট্রাকগুলো লোড হওয়ার কারণে, মানে ট্রাকগুলো যখন লোড হচ্ছে, লোড হওয়ার কারণে আমার হাটটা একবারে এলোমেলো হয়ে গেল ভাঙ্গে চুরে। তাছাড়া বেচা বিক্রি ভালো হতো মার্শাল্লাহ। তো এখান থেকে দাম জানবো। নতুন দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দেবো অবশ্যই, সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি। একটু ভিতর ঢুকে দেখায় যে কত মাল আছে, দেখেন, দেখছেন এগুলো সব, এগুলো হচ্ছে বাছুর আমদানি, ওদিকে আরও আছে। চাচা কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়ার 150।
1.5 লক্ষ চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পর মানে কেমন কাস্টমারের দাম দিচ্ছে চাচা?
1 লাখ 10, 12, 20।
1 লক্ষ 10, 12 হাজার এরকম পড়তে এরকম দাম দিচ্ছে, তাই না?
দাম বেশি।
আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
35।
35। দর্শক 1,35,000 হলে আজকের বাজারে চাচা বিক্রি করবে। মাশাল্লাহ সুন্দর আছে, শাহিওয়াল তো ভালো আছে, ক্যাটাগরি ভালো আছে। এগুলো হচ্ছে একবারে হাটের মধ্যে সেট আপ। এটা একটু দাম জানবো, দাঁড়ান একটু লাইনে থাকেন, যেহেতু ভাই দেখতেছে কথাবার্তা হচ্ছে তো একটু দাম জানবো এটারও, তার ভিতর দিকে ঢুকবো না ইনশাল্লাহ। দর্শক এই যে এখানে মহাজন আছে, ভাইজান
এখন কথা বলা যাবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। দর্শক ভাই যেহেতু দাম দর হচ্ছে, ভাই বলছে একটু পরে দাম জানলাম না, এটা একটু দাম জানি কেমন দাম রাখছে। দর্শক ভাই সবাই আজ কথা বললে ব্যস্ত দর্শক, ওই জন্য দাম জানা একটু মুশকিল। ভাই মানে কেমন দাম চাচ্ছেন সার গরুটার?
85।
85,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
এতক্ষণ কইছিলা তোমরা
72, 73 দিচ্ছে, তাই না দর্শক? 72, 73 দাম দিচ্ছে মার্শাল্লাহ। এলা এই কালেকশনগুলো খুবই ভালো আছে দর্শক, খুবই ভালো, খুবই ভালো। এটা তো একবার খুবই স্মার্ট, খুবই স্মার্ট কোয়ালিটির। কেমন দাম রাখছেন এটার?
82।
82। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
70 ভাঙতে বলে,
70 ভাঙ্গে। আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
2000 কমালে
2000 কম হলে বিক্রি হবে, তাই না? মার্শাল্লাহ। এটা বয়স কত মাস আছে?
5 মাস।
5 মাস। দর্শক এই স্মার্ট, এগুলা বাছুরের খুব আমদানি দর্শক, খুবই হাটের সেরা বাছুর এগুলা বলছি তো। এই যে পাকড়াও আছে, সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
দুইটা মাল আছে স্মার্ট কোয়ালিটি, খুবই সুন্দর, অনেক কাস্টমার লাগছে। যেহেতু আপনার মহাজন মানুষ, কত হলে আজকের বাজারে এই দুইটা মাল বিক্রি করা যাবে?
ভাই 1,45,000 হলে বিক্রি হবে ভাই।
1,45,000। তো দুইটা পার্টি খুবই দেখতেছে, টানাটানি করতেছে, আপনার ওই মাঠটা এই মাঠটা টানে নিয়ে আসলো দেখতে দেখতে। পার্টিরা কত চাচ্ছে, আপনি কত বলতেছেন, মানে কতর মধ্যে আটকে আছে একটু বলতে হবে।
ওদের কাছে আমি 48 চাইছি ভাই, ওরা 42,500 বলছি।
জি, বুঝতে পারছি। তো আপনার কাছে অল টাইম সুন্দর কালেকশন থাকে।
হ্যাঁ ভাই থাকে।
আপনার নাম্বারটাকে দিয়ে দেন।
018 19 26 16।
018 19 26 16
ইয়া ভাই নাম্বারটা বলবো 018
01। ভাই নাম্বারটা সঠিকভাবে দিতে হবে, কেননা যে আমরা চাচ্ছি আপনাদের ভালো, আমার ভালো নয় এটা।
জি ভাই।
ইনশাল্লাহ আপনার উপকার হবে।
018 19 26 14 95 95।
018 19 26 14 94 ও 95। দর্শক 95। দর্শক আমি আরেকবার দেখাই ভাই, এটা একটু মানে বয়সে আইডিয়া দিবেন জি।
5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস আছে। দর্শক বয়স 5 মাস প্লাস হবে, 6 মাসের কাছাকাছি। মার্শাল্লাহ। দুঃখের বিষয় যে পানিতে গাটা ভিজে গেছে, না হলে দেখাতাম যে কতটা সুন্দর স্মার্ট কোয়ালিটির এই বাছুরগুলা। তো ভাই একটু মুখটা দেখে নেবেন ভাই, একটু মহাজন মানুষ তো, আমি প্রত্যেকটা হাটে দেখি, জয়পুরহাট নতুনহাটেও পাঁচবিবি হাটে ভাইটা থাকে, কালেকশন করে থাকে। দর্শক আমি বলছি তো অনেক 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 আমদানি, দর্শক মাথা নষ্ট হয়ে যাবে এতটা আমদানি আছে। এই যে আমার আরেকটা মহাজন এটা আছে, এটাও খুব ভালো একজন বিখ্যাত মহাজন, কথা বলবো একটু। দেখেন এই মহাজনের অনেক আমদানি থাকে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই যে মহাজন এখানে আছে। সালাম দিছি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে 60 বছর কতগুলোর কালেকশন আছে বলতে হবে একটু?
আমার ছিল 17টা, আর দুটা আছে।
সব বিক্রি হয়ে গেছে? কোন দুটা?
এই একটা আছে, আর ওখানে একটা গির আছে।
গির। ওরে দাদা, গিরের দাম জানা লাগতো। এটা একটু দাম বলবেন, কেমন দাম?
এটা 85,000 দাম।
85,000 দাম চাচ্ছেন। বেচা বিক্রির মনে কেমন?
এটা 75 বন্ধু কয়, 78 হলে বিক্রি হবে।
75 করে 78 হলে বিক্রি হবে। দর্শক এটা হলো মহাজন, লিগাল তথ্য পাবেন, মিথ্যা কোনো তথ্য হবে না এখানে, যেটা বিক্রি করবে এটাই। তো যেহেতু আজকে কালেকশন কম আছে, আজকে নাম্বারটা নিলাম না, পরে একদিন নিব ইনশাল্লাহ। দর্শক যেহেতু মহাজন তো আমি খুব ভালো মহাজন একজন, আপনারা যদি মনে করেন যে ভাইয়ের বাসায় এসে মাল নেবেন, আপনারা বাসায় এসে মাল নিতে পারবেন। বাসাতে অনেক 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 আমদানি কালেকশন করে থাকে মার্শাল্লাহ। দর্শকের দাম করতেছে, একটু দাঁড়ান, একটু কথা বলবো। এটা তো ভাইজান কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে 8,000, 68,
68,000 চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমার কেমন দাম দিচ্ছে?
63, 62।
63 62 দিচ্ছে, তাই না? বয়স কত মাস হতে পারবে? কাইটা দিতে হবে। 6 মাস মার্শাল্লাহ। ধর 6 মাস বয়স হয়ে যাবে। 62 63 কাস্টমার দাম দিচ্ছে, খুব স্মার্ট আছে। দর্শক এই বাছুরগুলার যা আমদানি দর্শক হাটে, আমি বলছি আপনি দেখাতে পারতেছি না, ঠিক আছে, মানে বৃষ্টির কারণে হাটটা একবারে সব মানে এলোমেলো হয়ে গেল। তোমার ট্রাক লাগছে, আপনি ট্রাকের কারণে আরো বেশি ভেজাল। এটা একটু লো ক্যাটাগরির, কেমন দাম লাগছে শুনি। লো ক্যাটাগরি হলেও তো ভালো আছে।
ভাই, এই দুটা জোড়ার দাম কত যাচ্ছেন?
দুটো 1,10,000।
1,10,000 টাকা হচ্ছে। কাস্টমার কি দাম তো দিচ্ছে?
95 বলতেছে ভাই।
95 বলে, তাই না? একটা বেচা বিক্রির দাম বলবেন যে আজকের বাজারে কত টাকা হলে এই দুটো বিক্রি করা যেতে পারে?
আজকের বাজারে ভাই 1 লাখ টাকা ছাড়া দেওয়া যাবে।
1 লক্ষ নিচে হবে না, তাই না? দর্শক, আজকের বাজারে 1 লক্ষ টাকা নিচে দিতে পারবে না ভাই, ঠিক কথাই বলছে, যেহেতু ভালো আছে, মানে 1 লক্ষ টাকার কমাবে কি করে নেবেন, 50,000 টাকা পিস, ঠিকই বলছে ভাই। তো এরকম আমদানি অনেক দর্শক দেখেন, একটা ভাই 5টা 7টা 10টা করে মাল নিয়ে আসে, দেখছেন কালেকশান, এগুলো প্রত্যেকটা সব শুধু সার বাছুর গরুর কালেকশান। দর্শক, এই দুটোর দাম কেমন চাচ্ছেন? এই দুটোর দাম কেমন চাচ্ছেন? এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
জোড়া জোড়া 100 ভাই।
হ্যাঁ, 1 লক্ষ চাওয়া হচ্ছে। দর্শক একটু দেখাই, এটা মহাজন মানুষ করলে এই ভাইয়ের অনেক আমদানি কালেকশন হয়ে থাকে, শত শত মাল আমদানি করে এই ভাই। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
এটা 95 90 হলে দিয়ে দিব।
আপনাদের বাসায় তো শত শত মাল থাকে।
হ্যাঁ, ইন্ডিয়ান বর্ডারি মাল অনেক আছে,
জি, অনেক পার্টি জুড়লে হয়তো 10টা 20টা মাল চায়, সেই ক্ষেত্রে কি
দেওয়া যাবে।
মানে কেমন কমিশন পড়তে পারে? হাটে তো একটা বাজার থাকবে, বাসার বাজার আলাদা হবে, কেমন কমিশন দিতে পারবেন?
মনে করেন যে আপনি যদি বর্ডারি বাচ্চা, যদি আমার কাছে বর্ডারি বাচ্চা বিক্রি করি, 15 পিস 10 পিস যদি কেউ নিতে চায় তাহলে যে মোতাবেক নেবে, যদি 50, 55, 60, 65, 75 যেরকম দামের মধ্যে নেবে, হালকা কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি জি। তো আগে আপনি নাম্বারটা দেন, যদি কোনো উপকার করতে পারি করবো। উনি 017 80 57 87 97 86।
017 80 87 87 97 86।
তো এই যে আপনার এই সিঙ্গেল একটা ওই সাইডে ধরে আছেন,
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এই নাম্বার। দেখেন ভালো হয়, দেখেন।
জি,
এটাও বর্ডারি বাচ্চা ভাই, সাইবালি বর্ডারি বাচ্চা।
এটা মানে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
এটা আজকের বাজারে 60 বলতে দিয়ে দিতাম,
আজকের বাজারে 60 হলে দিয়ে দিবেন।
দিয়ে দিতাম।
মাশাআল্লাহ, অনেক ভালো আছে
বাচ্চা খুব সুন্দর, লাভই আছে সব কিছু অনেক সুন্দর।
দর্শক, নাভিগুলো ভালো আছে, পা যথেষ্ট মোটা তাজা আছে। তবে এটা মানে 100 শাহীওয়াল হচ্ছে না।
আর এটা অল্প একটু 19-20 আছে, 19-20 আছে,
হ্যাঁ, 19 20 100 হচ্ছে না, যেহেতু ভাই মহাজন মানুষ তো মিথ্যা কথা বলবে না ভাইরা।
19-20 আছে। আমি মিথ্যা কথা বলে আমরা বিক্রি করি না।
আর এগুলো কোয়ালিটি দেখাচ্ছি আমি এগুলা। আর অবশ্যই ফোন দেবেন নাম্বারে, আমার বিশ্বাস যে ঠকবেন না, আমার বিশ্বাস, মানে যেহেতু আমি ভিডিও করি, পাঁচবিবি হাটও ভিডিও করি, জয়পুরহাটও ভিডিও করি, আর আমি তো অল টাইম বলদের ভিডিও করি, ওই জন্য হয়তো ভিডিওগুলো উপহার দিতে পারি না। তো আজকে বৃষ্টির কারণে বাসায় যাচ্ছি, ভাবতেছি একটা 60 বছরের ভিডিও দেই, আপনাদের কেমন লাগে দেখুন, ওই জন্য দিচ্ছি। তাছাড়া আমি 60 বছরের ভিডিও করি না, আমি বলদ গরুর ভিডিও করি অল টাইম। চাচা কেমন দাম চাচ্ছেন এটার? বাবা এটা 65। এটা বেচা বিক্রির দাম কোন আব্বু, কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে? 60 হলে। দর্শক, আজকের বাজারে 60,000 টাকা হলে বিক্রি হবে এটা।
60-এর একটু কম হলে বিক্রি করবে। মাশাল্লাহ, খুবই ভালো দর্শক। কি মারলে এটা রে আগুন। ভাইজান, এটার দাম কেমন রাখছেন ভাইজান?
হ্যাঁ ভাই,
কত দাম চাচ্ছেন এই বাছুরটার? 90,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
75 77।
75 77 দাম দেয়, তাই না? বয়স কত মাস হতে পারবে? আইডিয়া দিবেন?
পারবো না।
বুঝতে পারছি। ও একের বাছুর দর্শক, স্মার্ট একবার হাটের মধ্যে সেরা বললে বলা যায় এগুলা বাছুরগুলা। খামারে উঠাবেন, খামার হাসবে, খালি খামার হাসবে। বাছুর খামারে থাকলে মানুষ দেখে, বাছুর দেখতে আসবে খামারে। দেখেন এই মালগুলা মানুষ দেখতে আসবে, কিনুক বা না কিনুক মানুষ দেখবে, চাই থাকে যে কি মাল কালেকশন করছে। 10 টাকা বেশি তো ভালো মাল কিনবেন। চাচা কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
90।
90,000। একটা বেচা বিক্রির দাম বলেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
আজকের বাজারে তো 90 হলে বিক্রি করা যায়, এখন 85 দাম।
জি, এখন 85। আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি আসছে, ক্রেতা খুবই কম দর্শক, ক্রেতা নাই বলতেই চলে, কিন্তু বাছুরগুলো খুবই ভালো মানের আমদানি হয়েছে।